ছেলেদের কমন নাম হৃদয়।
এখন আপুকে একটি ডিয়ার দেবো। আপু, ছেলেদের একটা কমন নাম বলেন।
ছেলেদের কমন নাম হৃদয়।
হৃদয়। আপনাকে 2 মিনিটের মধ্যে হৃদয় নামে একটা ছেলে খুঁজতে পারলে আপনার জন্য গিফট। হ্যাঁ, তো আপনার সময় কিন্তু এখন শুরু, নেন।
ওকে। ভাই, আপনার নামটা কি?
আমার নামটা কাকু আপু।
আপনার নামটা কি?
মেহেদি।
ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম আশিকুর রহমান।
ভাই, আপনার নাম? ভাই, আপনার নাম কি?
কেন?
সিয়াম ভাইয়ের নাম হয়নি। ভাইয়া, আপনার নাম কি?
ইমন।
ইমন। আপনার নামটা কি?
আমার নাম আসাদ সৈয়দ প্রান্তর।
মাসুম শ্যাম প্রান্ত।
প্রান্তর।
ভাইয়া, আপনার নামটা কি?
ওকে ওকে, চলেন চলেন, আসতেছি।
ভাইয়া, আপনার নামটা কি? ভাইয়া, আপনার নামটা কি? ইমানুর। আপনার নামটা?